সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বাংলাদেশ প্রেসক্লাব ইউকের আজকে আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে, একটি অস্থায়ী। এই 31 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির কাজ হচ্ছে আগামী 3 মাসের মধ্যে আমাদের স্থায়ী একটি অফিস এবং হচ্ছে একটি পূর্ণাঙ্গ সুন্দর কাঠামো সংবিধান গঠন করে নির্বাচনের মাধ্যমে প্রস্থান করা। সো আমি আশা করি যে আমাদের এই স্বপ্ন বাস্তবায়নে এই কমিটি মূল ভূমিকা পালন করবে এবং আমরা সবাইকে নিয়ে এইখানে আরও যারা অন্যান্য ক্লাব আছে, অন্যান্য ব্যক্তিবর্গ আছে, সমাজে যারা অবদান রাখছেন, তাদের সকলকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।
31 ডিসেম্বর লন্ডনে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের যে সংক্ষিপ্ত কমিটি করা হয়েছিল, সেই কমিটির সবাইকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তারা আলাপ আলোচনার ভিত্তিতে, সবার মতামতের ভিত্তিতে একটি পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি করার জন্য। এবং ইতিমধ্যে সবার সম্মতির ভিত্তিতে 31 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়েছে। এই কমিটিতে যারা আছেন তারা হলেন convener Mohammad Shakir Hossain, member secretary Junaid Riaz, joint convener Mahbuba Jebin, Kamrul I Rasel এবং জাহাঙ্গীর হোসেন।
বাংলাদেশ প্রেসক্লাব ইউকে গত মাসের 31 ডিসেম্বর যাত্রা শুরু করে। আমরা চেষ্টা করেছি আমাদের যে কমিউনিটি আছে এখানে, এর মধ্যে একটি সুন্দর ক্লাব প্রতিষ্ঠা করার জন্য। আজকে আমাদের চিফ প্যাট্রন, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা, প্রেসিডেন্টের সাবেক উপদেষ্টা জনাব মখলিসুর রহমান চৌধুরী, তিনি আজকে একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছেন। আমরা আশা করি এই পূর্ণাঙ্গ কমিটির মাধ্যমে আমরা একটি নির্বাচন, একটি অফিস এবং একটি সংবিধান সুন্দরভাবে আমরা করতে পারবো। এই প্রত্যাশা রেখে আমরা আজকে এখানে কমিটি প্রকাশ করেছি।
আমরা একঝাঁক সংবাদকর্মী অনেক আশা নিয়ে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে নামে একটি প্রেস ক্লাবের যাত্রা শুরু করেছি গত 31 ডিসেম্বরে। আমরা এই অল্প সময়ের মধ্যেই আমাদের আহ্বায়ক কমিটি গঠন করেছি। আমরা রিসেন্টলি আমাদের অফিস উদ্বোধন করব, যেটা যুক্তরাজ্যে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের অফিস হিসেবে। এখান থেকেই আমরা প্রেস কনফারেন্স থেকে শুরু করে আমাদের এই কমিউনিটির, বিলেতে বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির অনেক বিষয় নিয়ে যে অফিস থেকে আমরা কাজ করে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার ক্ষেত্র থেকে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে আমরা বাংলাদেশ থেকে যারা এদেশে কর্মীবান্ধব, বিশেষ করে আমরা বাংলাদেশ থেকে সংবাদ জগতে বা মিডিয়া জগতে কাজ করে এদেশে এসেছি, সেই তরুণরা মিলেই আমরা এই সংগঠনটাকে নিয়ে এগিয়ে যেতে চাই। আমাদেরকে আপনারা সহযোগিতা করুন। Thank you.